আজকে ছিল সামিরার বাবার বার্থডে। আজকে আপনাদের সাথে সামিরার বাবার বার্থডেতে আমরা কি কি করলাম, কোথায় গেলাম সেটাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আমার মেয়ের জন্য খুবই যত্ন সহকারে একটা জিনিস তৈরি করছি। একটা জিনিস বলতে হচ্ছে মেয়ের জন্য একটা কার্ডিগান দেখেছিলাম অনলাইনে, এটা ইদানিং খুবই ভাইরাল, ছোট ছোট ফ্লাওয়ার দেওয়া থাকে। তো দুই তিনটা পেজে আমি অর্ডার দিতে চেয়েছি, দেখলাম অহনার মাপে নাকি কোনো অ্যাভেলেবেল নাই কার্ডিগান। তো তাই ভাবলাম কেননা একটা কার্ডিগান কিনে নিজের হাতেই ছোট ছোট ফ্লাওয়ার বানিয়ে তারপর অ্যাড করে দেওয়া যাক। তো এখানে আমি এই যে তিন রকমের উল নিয়েছি। আমি যেহেতু টুকটাক উলের ফ্লাওয়ার বা কিছু মানে জিনিস বানাতে পারি, তো ভাবলাম কেননা নিজের হাতেই মেয়ের জন্য তৈরি করা যাক। তো আমি এই যে সব ফ্লাওয়ারগুলো বানিয়ে নিয়েছিলাম আর অ্যাডও করা হয়ে গিয়েছিল। এই যে দেখেন আমার বাবুনিকে কেমন লাগছে, সোয়েটারটা একটুখানি বড় হয়ে গিয়েছিল। তো যাই হোক, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এটা কিন্তু
ওদিকে ঘুরো।
তো আজ যেহেতু বাবনের বাবার বার্থডে, তো বাবনিকে ওর নানুর বাসায় দিয়ে আমরা চলে আসছিলাম একটু বাহিরে। তো এখানে বাহিরে এসে আমরা ছোট ফুচকা খেয়েছিলাম, তারপর মুড়ি ভর্তা খেয়েছিলাম, এখানে ছিল আখের রস, আরও সাথে কিন্তু অনেক কিছু খেয়েছিলাম, সব কিছুর ভিডিও করা হয়নি। তো এখান থেকে হাবিজাবি খাওয়ার পর চলে আসছিলাম সামিরুর বাবার জন্য একটা ফোন নিতে। যেহেতু সামিরুর বাবার বার্থডে, তাই ওকে তো কিছু একটা গিফট করতেই হয়। তো এই যে ফোন টোন কেনার পর আমরা বাসায় চলে আসছি। আর এখানে আসার পর সামিরুর বাবা আমাকে হচ্ছে এই ফান্ডোলা, এই চকলেটটা হচ্ছে কিনে দেয়। এটা কিন্তু ইদানিং খুবই ভাইরাল। তো আমি চারটা নিয়েছিলাম, আর চারটা নেওয়ার পরে তিনটা হচ্ছে অহনাকে দিয়ে দিয়েছি, ওইগুলোর মধ্যে I love you ছিল না বা আমি দেখিও নি। তো আমি যেটা আমার জন্য নিয়েছিলাম ওইটাকে খোলার পরে আমি এই যে I love Yuta পেয়ে যাই। তো এটা দেখে কিন্তু আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম। আর এই যে আসার সময় হচ্ছে আচারটা কিনে আনছিলাম, আর এই মিক্সড আচারটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, ঝাল ঝাল হয় আচারটা। তো এরপরে রাত্রেবেলা অহনার বাবা হচ্ছে আমাদের জন্য বিরিয়ানি নিয়ে আসছিল, তো এই বিরিয়ানিগুলোই খেয়েছিলাম। আর দেখেন এখানে মেয়ে হচ্ছে বাবাকে উইশ করবে।
Happy birthday to you.
বাবারে বলো
Happy birthday to you.
happy birthday to you.
Happy birthday to you.
পাপ্পা দিয়া হ।
Happy birthday to you. Happy birthday to you.
তো এটা হচ্ছে এরপরে সামিরার বাবা হচ্ছে আমাদের জন্য মুড়ি মাখা করছিল। আর এই যে আমরা মুড়ি খাচ্ছিলাম, মুড়ি ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আর অনেক খেয়েছি, একটা বাটির মধ্যে হচ্ছে অল্প একটু সাদা মুড়ি আর এগুলো দিয়ে রেখেছিলাম। তো এরপরে অহনার বাবা হচ্ছে আমাদেরকে নিয়ে একটু মেলায় গিয়েছিল। তো আমাদের এখানে তিন দিনের একটা মেলা বসেছিল, ওই মেলাতে ঘুরতে গিয়েছিলাম।
তো এই যে এখানে অনেক রকমের স্টল বসেছিল আর অনেক কিছু ছিল। আর এখানে হচ্ছে ওই যে লিকুইড নাইট্রোজেন দিয়ে যে ওয়েফারগুলো বিক্রি করে ওইটা ছিল। তো এখানে অনেক ভিড় ছিল, তাই কেনা হয়নি। আর এই যে এখন আমরা হচ্ছে নৌকায় উঠবো, এটার জন্য ওয়েট করছি লাইনে দাঁড়িয়ে। আর বরাবরের মতোই আমি যদি কোনো মেলা বা পার্কে যাই, ওইখানে আমার হচ্ছে কোনো না কোনো রাইডে উঠতেই হবে। আমার কাছে রাইডে উঠতে খুবই ভালো লাগে। আর এই যে নৌকাতে উঠেছিলাম, আর আমরা কিন্তু মাঝখানে বসেছিলাম, তারপর অনেক ভয় লাগতেছিল। তারপরে এই যে এটা কী বলে বায়োস্কোপ, তো এখানে হচ্ছে বাচ্চারা দেখছিল, অনেক মানুষ বায়োস্কোপ দেখছিল। আর এই যে এখানে অনেক রকমের স্টল ছিল, কিন্তু বেশিরভাগ ছিল কেকের দোকান আর একটা ফুলের দোকানও ছিল। এরপর খাওয়া দাওয়া করার জন্য অহনির বাবা হচ্ছে একটুখানি আমাদের বাসার পাশের একটা রেস্টুরেন্টে নিয়ে গিয়েছিল। তো এখানে এই যে আমরা সবাই বসে আছি আর একটুখানি ভিডিও নিচ্ছিলাম, হুটহাট করে গিয়েছিলাম। আর অহনের বাবা মেনলি হচ্ছে বার্থডে ট্রিট দেওয়ার জন্যই নিয়ে গিয়েছিল। তো এই যে আমরা সবাই ছবি তুলতে, তো এই যে সবাই মিলে হচ্ছে টুকটাক ছবি তোলা হচ্ছিল। আর এই যে আমি একটু সব কিছু একটু একটু করে আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই যে দেখেন অহনি কি করছে, ও কখনো টেবিলের উপরে উঠে বসে থাকে, কখনো এই যে সোফার মধ্যে যেয়ে শুয়ে থাকে। মানে কি বলবো, ও যে কি করতে চাচ্ছে ও নিজেই জানে না। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু ওই দিন খুবই খুশি ছিল, আর মাশাআল্লাহ ওকে কিন্তু খুশি দেখলে আমারও খুবই ভালো লাগে। তো এই যে আমাদের খাবারগুলো চলে আসছে। আর এখানে এই যে ওইখানে একটা হচ্ছে সেট মেনু ছিল, তো ওইটাই আমরা নিয়েছিলাম। তো এই ছিল সামিরার বাবার বার্থডে ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।